হ্যালো ফ্রেন্ডস, তোমাদের জন্য নতুন একটা রান্নার recipe নিয়ে চলে এসেছি। তো স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখতে থাকো। যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে আমার পাশে থেকো। চলো ভিডিওটা শুরু করা যাক।
বানাচ্ছি পাকা কাঁঠালের বড়া। নরম হয়ে যাওয়া কাঁঠাল ফেলে না দিয়ে এইভাবে পেস্ট করে নিয়েছি। তার মধ্যে দিয়েছি ময়দা, এখানে আমি দু চামচ ময়দা দিয়েছি। দিয়েছি সুজি। পরিমাণটা তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে, তোমাদের যতটা প্রয়োজন মনে হবে। দিয়েছি সামান্য লবণ। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে চিনি। কাঁঠাল যাতে মিষ্টি হয় তাই আমি চিনিটা সেই বুঝে দিচ্ছি, লাগলে পরে আরও দেওয়া যাবে। কাঁঠাল মাখতে মাখতে দেখো তার মধ্যে একটা দানাও খুঁজে পেয়ে গেলাম। ঠিক যেভাবে তালের বড়া করা হয় সেইভাবেই হবে, শুধু তালের পাল্পের জায়গায় নেওয়া হবে কাঁঠালের বাটা। আমার মনে হলো আর একটু সুজি লাগবে, তাই আর একটু সুজি ময়দা দিয়ে দিচ্ছি। নরম হয়ে গেছে সেই জন্য, সেটা মাখতে মাখতেই বুঝতে পারবে। দেখো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এদিকে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, তার মধ্যে আমি একটুখানি প্রথমে দিয়ে দেখে নিচ্ছি হয়ে গেছে বলে। এবার আমি এক করে বড়াগুলো দিয়ে দেবো। আমি সমস্ত বড়া মানে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা একবার এইভাবে বানিয়ে দেখতে পারো বন্ধুরা, কেউ বুঝতে পারবে না যে এটা কাঁঠাল তাল। আমার হাজব্যান্ড কাঁঠাল খায় না, ওকে যখন আমি বড়াটা দিয়েছিলাম ও বলে কলার বড়া। তো তোমরাও এইভাবে বানিয়ে দেখতে পারো, খুবই ভালো লাগে খেতে। আমি প্রথমবার বানিয়েছি কিন্তু খুব ভালো লেগেছে। দেখো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি।
সব বড়াগুলো লাল হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। খুব সুন্দর খেতে হয়। এইভাবে আমি সমস্ত বড়াটা ভেজে নিয়েছি, তোমরাও একবার করে দেখতে পারো। টাটা।